পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলো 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 যাই, আসছে মাহফিল চরমোনাই, আসছে মাহফিল চরমোনাই, জামাত বেঁধে চলো যাই। সম্মানিত মুজাহিদ ভাইয়েরা, আগামী উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি চরমোনাই বাৎসরিক মাহফিলে যাওয়ার জন্য মতলব উত্তর থেকে এমবি রহমত লঞ্চ খানা রিজার্ভ করা হয়েছে। উক্ত লঞ্চখানি আগামী সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ষাটনল লঞ্চঘাট, সাতটা তিরিশ মিনিটে দশানী লঞ্চঘাট ও নয়টা বাজে মোহনপুর লঞ্চঘাট থেকে চরমোনাইর উদ্দেশ্যে ছেড়ে যাবে। উক্ত সময়ের পূর্বেই সমস্ত মুজাহিদ ভাইদেরকে ষাটনল দশানী মোহনপুর লঞ্চঘাটে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আগামী সোমবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ষাটনল লঞ্চঘাট, সাতটা তিরিশ মিনিটে দশানী লঞ্চঘাট ও নয়টায় মোহনপুর লঞ্চঘাট থেকে চরমোনাইর মাহফিলের উদ্দেশ্যে এমবি রহমত রিজার্ভ লঞ্চখানি ছাড়া হবে। অতএব সমস্ত মুজাহিদ ভাইদেরকে উক্ত সময়ের পূর্বেই উক্ত ঘাট সমূহে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। চলো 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 যাই, আসছে মাহফিল চরমোনাই, আসছে মাহফিল চরমোনাই, চলো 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 যাই। আগামী উনিশ বিশ ও একুশে ফেব্রুয়ারি চরমোনাই বাৎসরিক মাহফিলে যাওয়ার জন্য এমবি রহমত লঞ্চখানা রিজার্ভ করা হয়েছে। উক্ত লঞ্চখানা আগামী সতেরোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ষাটনল, সাতটা তিরিশ মিনিটে দশানী ও নয়টায় মোহনপুর লঞ্চ ঘাট থেকে চরমোনাইর উদ্দেশ্যে এমবি রহমত রিজার্ভ লঞ্চখানি ছাড়া হবে। উক্ত ঘাটে সর্বস্তরের মুজাহিদ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, উক্ত সময়ের পূর্বেই ঘাটে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
আগামী সতেরোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ষাট নল লঞ্চঘাট, সাতটা তিরিশ মিনিটে দশানী লঞ্চঘাট ও নয়টা মোহনপুর লঞ্চঘাট থেকে এমবি রহমত রিজার্ভ লঞ্চখানি চরমোনাইর মাহফিলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। অতএব চরমোনাই বাৎসরিক মাহফিলে যাওয়ার ইচ্ছুক সকল দিন ও দরদি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, উক্ত সময়ের পূর্বেই উক্ত ঘাট সমূহে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।